নমস্কার, আজকে আমি আলোচনা করব আমরা সনাতনী হিন্দুরা ঈশ্বর ভগবান বিশ্বাসী, তারপরও আমাদের এই হিন্দুদের দুর্দশা দুরবস্থার সীমা নেই, আমরা ক্রমাগত মার খাচ্ছি। এটা থেকে উত্তরণের পথ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, হিন্দুরা ঈশ্বর বিশ্বাসী, কিন্তু এই বাংলার বুকেও সেদিন ঘুরে গেলেন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেব। তাকে কটা লোক মনে প্রাণে গ্রহণ করেছে এবং জীবনের পথ অনুসরণ করে চলতে পারছে। ঈশ্বরকে মানি, অথচ তার বার্তাবহকে মানি না, ধরি না, অনুসরণ করি না, তা কি কখনো হয়? আর আমরা যেভাবে তাদের ধরি, তার ধরার মধ্যেও গোলমাল আছে। নিজেদের কতগুলি খেয়াল চরিতার্থ করার জন্য পরম পুরুষকে ধরলে তাতে আমাদের জীবন বদলায় না, চরিত্র বদলায় না। তার ফল যা হতে পারে তাই হচ্ছে। অবতার মহাপুরুষকে ধরার লাগে তার মনোমতো করে নিজেদের গড়ে তোলার জন্য, নিজেদের ইচ্ছা অগ্রাহ্য করে তার ইচ্ছা পূরণ করবার জন্য। তাতেই সাধারণ মানুষ অসাধারণ হয়ে উঠতে পারে। তাদের দিয়ে অনেক কল্যাণ হয়, জাতি শক্তিশালী হতে পারে, আমরা সংঘবদ্ধ হতে পারি। সংকীর্ণ স্বার্থপরতা মহাবেদীর নিরাকরণ হয়ে পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি প্রবল হয়ে উঠতে পারে আমাদের মধ্যে। প্রত্যেককে প্রত্যেকের হতে পারি। আর এইগুলি হলো ঈশ্বর বিশ্বাসের লক্ষণ। এগুলি দানা বেঁধে উঠতে পারে না যদি ঈশ্বরের নরবিগ্রহকে অস্বীকার করি আমরা। তথাকথিত ঈশ্বর বিশ্বাস বন্ধা। প্রকৃত বিশ্বাস যেখানে থাকে সেখানে থাকে প্রশ্নশূন্যতা, দ্বিধাহীনতা, বলিষ্ঠ চলন। কেউ যদি প্রকৃত ঈশ্বর বিশ্বাসী হয়, ঈশ্বরকেই জগতের স্রষ্টা বলে মনে করে, তাহলে সে কি কখনো পরিবেশের প্রতি নির্দয় হতে পারে, উদাসীন হতে পারে? কারণ ঈশ্বর যদি আমার ও জগতের স্রষ্টা হন, তিনি যদি জগৎ পিতা হন, তাহলে প্রত্যেকটি মানুষ, এমনকি প্রত্যেকটি জীব আমার পরম আপনজন। তাদের কারো ক্ষতি করা মানে তো পিতার ক্ষতি করা, পিতার মনে আঘাত দেওয়া। মানুষ তখন অকল্যাণকর চলন থেকে বিরত হয়ে কল্যাণকর চলনে চলে, না চলেই পারে না। তাই একটু ভেবে দেখলেই বুঝতে পারবো যে আমাদের আচরণ এটা ঘোষণা করে না যে আমরা ঈশ্বর বিশ্বাসী। সুতরাং আমরা যা পাচ্ছি তা আমাদের প্রাপ্য, এইটাই আমাদের বুঝে নিতে হবে এবং আমাদের চাল চলন চলনা সংশোধন করে চলতে হবে।
পরমপিতা কোথায় ভুলেন না, তিনি কাজ দেখেন, বাস্তব কাজ দেখেন। ঈশ্বর বিশ্বাসী মানুষ মানে সমস্যার সমাধান হয়েছে এমন একজন মানুষ। অর্থাৎ ঈশ্বর বিশ্বাসী মানুষের ঈশ্বরের অমোঘ অভ্রান্ত বিধান সম্বন্ধে কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে না। তার প্রশ্ন থাকে প্রধানত নিজের চলন সম্বন্ধে। আমরা সেই চলনে সেই বিধি অনুক চলতে পারছি কিনা। শুধু নিজেদের চলনকে সেই বিধি অনুযায়ী চলেই ক্ষান্ত হই না, অপরকেও সেই বিধি অনুসরণ করার জন্য উদ্বুদ্ধ করি। এই হলো ধর্মীয় চলন, বিশ্বাসী চলন। এর ভিতর দিয়েই সমাজ, জাতির কল্যাণ, উন্নতি অবতারিত হয়। তবেই তো আমরা ঈশ্বর বিশ্বাসী হব। এবং যখনই আমরা ঐক্যবদ্ধ থাকব, সংঘবদ্ধ থাকব, সবাই সবার কল্যাণের জন্য নিজের চলন, বলন, কথন, পঠন সব কিছু দিয়ে আমরা মঙ্গলের জন্য চেষ্টা করব, তখনই আমরা একে অপরের জন্য বা প্রত্যেকে প্রত্যেকের জন্য পারস্পরিক সহযোগিতা, সহানুভূতিশীল হয়ে দাঁড়াতে পারব। এই নীতি নৈতিকতা না থাকলে তো আমরা শুধু মনে মনে ঈশ্বর বিশ্বাসী হলে আমরা তো মার খাবই। আমাদের এই নীতি নৈতিকতা আমাদের মেনে চলতে হবে, তাহলেই আমরা ভালো থাকতে পারবো। সবাইকে নমস্কার।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। নমস্কার।